কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে আঠাশ বছর পরে ডাকসুর ভীতি হয় ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং লাইফ তো আমাদের সহ আন্দোলন করে আরವರಿಗೆ মাপুসো সহ আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহ করি একসাথে এনআরসি এর বিরুদ্ধে আন্দোলন করছি বাক্সুতর নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমিদের শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্র্যাঞ্চাইজি ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র 10 12 দিনের মিডিয়ার ক্যামেরা আছে

এই আহতদের এবং বিশেষ করে হামরা ফারুককে যে আহত করেছে আহতদের ব্যানে রয়েছে আমি জানি না এটা সার্ভিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্যাকের জার্নালিস্ট এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্ভিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাজকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়েছে আমিও কি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে কারণ আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দর জন্যই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্ব আছেন তাহলে তার সাথে আসা সম্পৃক্ততা স্বাভাবিক ভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেই তো আমরা জানি না গ্রাম পরিষ্কার নেতা কর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সহ্যর বাঁধ ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ ইন্দন করাই সহ সাই পরিষদ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে

ধারাবাহিকভাবে যে লড়াই সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য কুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার হয়ে একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে এই ছাত্র করণ অধিকার পরিষদ প্ল্যান চেক দিয়েছে আর যাদের কতদিন লাগে গণতন্ত্রে থাকেন আল্লাহর নামে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে ছাত্র ঐক্যbang কমিটি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র স্বস্তির করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি

তার উপরে হামলা করাতে সে সমর্থন এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব ভরস্যজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোন ষড়যন্ত্র আছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লবের আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না

জামা ছাড়া কোন ক্ষমা নাই গতকালকে আমাদের টাঙ্গাইল ভুয়াপুরের এক ছাত্র ওপর হয়েছে দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক চাঁদাবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে গতকাল গাজীপুরের শিপুরে ও অধিকারের অফিসরা কি কুপিয়েছে পরিষ্কার ভাবে বলতে চাই বন্ধুগণ একশোরের বিপরীতে

এইখানে অনেকে দুর্বলতা ভাবে বেশি বাধ্য হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু হাতা খাসানের দরকার ওইটুকু খাচাইতে হবে এখন শৃঙ্খল বাহিনী প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা আপনারা সিদ্ধান্ত নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেফতার করে